গত বছরের থেকে বেশি ভালোবাসা চাই পাব বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে কাঁটাগুলো যেন ফুলের ওপরে না যায় স্টেশনের প্ল্যাটফর্মে শীতে হেহি করে যে বাচ্চা মেয়েটি দুটো গরম জামা চাই ওর জন্য রকি আর যেন যৌবন ফিকে করতে না হয় মন্টু কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয় নতুন কিছু গান কবিতা নাটু ছবি বেশি চা হলো দাবি দেওয়াগুলো যেন মুখে আলো পায় ভাষা যেন ভালোবাসা পায় গির্জায় একটা প্রদীপ মসজিদে আজান শুনে মন্দিরের ঘন্টায় যেন হাত রাখতে পারি একজনের মুখের দিকে তাকিয়ে পাশে দাঁড়িয়ে যেন আরেকজন ভরসা পায় শিশুদের যেন আর লালসার শিকার হতে না হয় হবে এসব তবে নাও ধরো ধরো এই নতুন বছর এই नतुन बचर